পুরে সাইনা অসংখ্য নবিরাসুলদের বরকতময় ভূমি এ অঞ্চলে অনেক নবিরাসুলদের আগমন ঘটেছে এখানে রয়েছে অনেক নবিরাসুলের কবর বনি ইসরাইলের তিহ নামক ময়দান আরো অনেক ঐতিহাসিক ঘটনার সঙ্গে এই মাটি ও পাহাড় সম্পৃক্ত জাবালে তুর বা স্থানীয় বেদুইনদের কাছে জাবালে মুসা হিসাবে পরিচিত যে পাহাড়ে মুসা আলাইহিসের সাথে আল্লাহর কথা হতো যেখানে মুসা আলাইহিসের প্রতি আল্লাহ তাআলা তাওরাত কিতাব নাজিল করেছিলেন এখানে একটি দোকানও রয়েছে মসজিদ যেটি মুসলমানদের ধর্মীয় নিদর্শন বহন করে আর ঠিক তার পাশেই এটি হচ্ছে গির্জা যেটি ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মীয় নিদর্শন বহন করে থাকে হযরত মূসা আলাইহিস সালামের সেই গুহা বলা হয় যে গুহায় বসে হজরত মুসা আলহ সাল্লাম ধ্যানমগ্ন ছিলেন প্রায় চল্লিশ দিন বা এয়ার টেকাফ পালন করেছেন যে গুহাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই সেন্ট ক্যাথরিন এলাকা থেকে রাত সাড়ে বারোটার সময় জবালে মুসায় আরোহণ শুরু করেছিলাম অবশেষে ভোর সাড়ে তিনটার দিকে জবালে মুসার সর্বোচ্চ চূড়ায় উঠতে সক্ষম হয়েছে। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وتور سينين وهذا البلد الأمين. ও মক্কানগরীর কসম খেয়ে আল্লাহ তালা বলেছেন আমি মানুষকে সুন্দর অবয়াবের সৃষ্টি করেছি এ পাহাড়ের কসম করার মূল কারণ হচ্ছে আল্লাহর নবী হজর মুসা আলাইহিস সালামের ও আসমানি গ্রন্থ প্রাপ্তির পবিত্র স্থান এই পাহাড় ফজরের নামাজ আদায় শেষে দিগন্তের বুকে তাকিয়ে আছি সূর্যোদয় দেখব বলে অবশেষে সূর্যের দেখা পাওয়া গেল সূর্যের আলোতে পাহাড়ের চূড়োগুলো যখন আলো ঝলমল করছিল তখনও পাহাড়ের নিচে ঠিক মতো আলো পৌঁছায়নি রাতের আধারে আমরা আলোক উজ্জ্বল ফিরিস্তিন দূর থেকে দেখতে পেয়েছিলাম বন্ধুরা আপনাদের জ্ঞাতার্থে বলে রাখি এখানেই রয়েছে ফিলিস্তিনের সাথে একমাত্র স্থূল বন্দর রাফা তাই এ অঞ্চল ইসরায়েলের সীমান্তবর্তী ঝুঁকিপূর্ণ এলাকা সিনাই পর্বত মুসা আলহ ইসালামের স্মৃতি পাহাড় যেখানে তাওরাত কিতাব নাজিল হয়েছিল এ পাহাড়ে আল্লাহ তালা তার নূরের জ্যোতি নিক্ষেপ করেছিল এটি মিশরের সিনাই উপদ্বীপের সেন্ট ক্যাথরিন শহরে অবস্থিত মুসলমানদের কাছে জাবালে মুসা বা মুসা আলাইহ ইসলামের পাহাড় হিসেবে অধিক পরিচিত সিনাই পর্বতের বহুমুখী ধর্মীয় তাৎপর্য রয়েছে এটি একাধারে মুসলিম খ্রিস্টান ও ইহুদিদের তীর্থস্থান এই পর্বত আরোহণকালে মুসা আলাইহ ইসলাম নবুয়াত লাভ করেছিলেন কুরআনুল কারিমে সুরায় কসসের উনত্রিশ ও ত্রিশ নং আয়াতে আল্লাহ তালা ইসাদ করেন যখন মুসা মেয়াদ পূর্ণ করল এবং নিজ স্ত্রীকে নিয়ে রওনা হয়ে গেল তখন সে তুর পাহাড়ের দিকে এক আগুন দেখতে পেল সে নিজ পরিবার বর্গকে বলল তোমরা অপেক্ষা করো আমি এক আগুন দেখেছি হয়তো আমি সেখান থেকে তোমাদের জন্য আনতে পারব কোনো সুসংবাদ অথবা আগুনের একটি জ্বলন্ত কাঠ যাতে তোমরা উত্তাপ গ্রহণ করতে পারো সুতরাং সে যখন আগুনের কাছে পৌঁছালো তখন ডান উপত্যকার কিনারায় অবস্থিত বরকতময় পূর্ণভূমির একটি বৃক্ষ থেকে ডাক আসলো হে মুসা আমি আল্লাহ জগৎসমূহের প্রতিপালক সিনাই পর্বতটির উচ্চতা দুই মিটার এটি উচ্চতার দিক থেকে মিশরের ক্যাথরিনা পর্বতের পরই দ্বিতীয় স্থানে রয়েছে এ পর্বত আরোহণের অভিজ্ঞতাটাও বেশ দারুণ সাড়ে তিন ঘন্টার দুর্গম পাহাড়ি রাস্তা ট্রেকিং করে অবশেষে উঠতে সফল হয়েছি এই পাহাড়ের চূড়ায় এরপরে মুসা আলাইসালামের স্মৃতি নানা জায়গা দেখার পরে সব ধরনের ক্লান্তি নিমিশেই চলে গেছে এই পাহাড় এর আগে দুইবার ইসরায়েলি দখলদাররা আক্রমণ করে ছিনিয়ে নিয়েছিল বর্তমানে মিশর ও ইসরায়েলের সীমান্তবর্তী এলাকায় ইসরায়েলের সাথে শান্তি চুক্তির বিনিময়ে মিশরের অধীনে আছে এই সিনাই উপত্যকা এটা হচ্ছে ওঠার পথ এখান থেকে উঠে আমরা সর্বপ্রথম এই গির্জাটি দেখতে পাব এটি হচ্ছে গির্জা সেই প্রাচীন যুগের গির্জা এই গির্জাটি খ্রিস্টান ইহুদিদের তীর্থস্থান কারণ এখানেই মুসা তাওরাত কিতাব নাজির হয়েছিল বলে ঐতিহাসিকরা ধারণা করে থাকে আর ঠিক মসজিদ আপনাদের যদি আরো এক নজর দেখে তাহলে এটি হচ্ছে সেই প্রাচীন গির্জা এবং একটু সামনের দিকে গেলে দেখতে পাবেন হচ্ছে এটি সেই মসজিদ এটি হচ্ছে মসজিদ যেখানে সবাই এসে নামাজ পড়ে থাকে মূলত ধর্মীয় নিদর্শন হিসাবে এক জায়গাতে মসজিদ এবং অন্য জায়গাতে গির্জা রয়েছে আপনারা যদি এখানে দেখেন তাহলে দেখতে পাবেন এখানে লেখা আছে যে সামিট মানে আমরা বুঝি কিন্তু সর্বোচ্চ চূড়া মানে এখানে আমরা সর্বোচ্চ চূড়ায় আরোহণ করেছি এর পাশেই রয়েছে হজরতনুসা আলি সালামের সেই গুহা বলা হয় যে গুহায় বসে হযরত মুসা আলিহাল্লাম ধ্যানমগ্ন ছিলেন প্রায় চল্লিশ দিন বা কাফ পালন করেছেন যে গুহাটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই এটি অত্যন্ত পবিত্রতম একটি জায়গা যেখানে ধারণা করা হয় যে হযত মুসা আলহিসাল্লাম এখানে চল্লিশ দিনের মতো সময় ইতিকাফ পালন করেছেন বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি চিত্র দেখা যাচ্ছে ইহুদিরা বিভিন্ন চিরকুট দিয়ে থাকে তার তারাও তারাও তাদের ধর্ম বিশ্বাস অনুযায়ী তো আমরা দিকে উঠছি এখান থেকে দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে সেই সর্বোচ্চ বন্ধুরা আপনাদেরকে আগেই বলেছে এটি হচ্ছে মসজিদ যেটি মুসলমানদের ধর্মীয় নিদর্শন বহন করে আর ঠিক তার পাশেই এটি হচ্ছে গির্জা যেটি ইহুদি এবং খ্রিস্টানদের ধর্মীয় নিদর্শন বহন করে থাকে সূর্য কিন্তু উদিত হয়েছে তুরে সিনার উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে সূর্যের রঙিন আভায় তুরে সিনা কতটা চমৎকার এবং সুদর্শন লাগছে এখানে একটি দোকানও রয়েছে তবে এসব দোকানগুলোতে সব কিছুর দাম দুই থেকে তিন গুণ বেশি হয়ে থাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের আর্টিফেক্টস রাখা আছে যেগুলো বিক্রির জন্য রাখা আছে আর এটি হচ্ছে সেই প্রাচীন গির্জা যেটি খ্রিস্টান এবং ইহুদিদের উপাসনালয় তাদের যদি একটু ঘুরে দেখায় তাহলে এর ভিতরে সেরকম কিছু দেখা যাচ্ছে না তবে আমি যতটুকু দেখেছি তাতে এর ভিতরে কিছু যীশু খ্রিস্টের মূর্তি রয়েছে যেটা ঈসা আল্লাহিসাল্লামের মূর্তি রয়েছে ধরো এটি হচ্ছে গির্জার যে প্রবেশপথ সেটি এখানে একটি ঘন্টা দেখা যাচ্ছে এবং ক্রুশ চিহ্ন রয়েছে এখানে মুসা আল্লাহ সাল্লাম আসছিলেন তার জাতিকে তিরিশ দিনের ওয়াদা দিয়ে আসছিলেন চল্লিশ দিন ছিলেন এখানে তিনি আল্লাহর সাথে কথা কথা কথন বলছেন দ্বিতীয় ধাপে এখানে মুসা আল্লাহ সাল্লাম আসছেন তার কম থেকে নেতাদের চল্লিশ জন নেতাকে নিয়ে যারা আল্লাহ নুরের তাজাল্লিতে সকলে মৃত্যুবরণ করেছিল মুসা আল্লাহ সাল্লামের জোয়ায় আল্লাহ তাদের কাবার জীবিত করছিল তো এই তুর পাহাড় আউলিয়াদের একটা স্মৃতি এবং কি যেটা কথিত বা আমাদের হাদিস প্রমাণিত ভবিষ্যতে আমরা চেতনা থেকে বাঁচার জন্য ইসলার আল্লাহ সাল্লামের সাথে আমরা এই পর্বতে এসে মুসলমান রাস্তায় গ্রহণ করবো তো আল্লাহ আমাদেরকে এখানে ওঠার তাহবিত হয়ে গেছে যদিও রাস্তাটা অনেক কঠিন ছিল প্রচুর কষ্টকাঠিন্য মধ্য থেকে আমরা নয় হাজার ফুট উপরে হেঁটেই গমন করছি তাহলে কি কি ধরনের প্রস্তুতি সাথে থাকতে হবে এখানে আসতে এখানে সূর্য ডুবে গেলে তাপমাত্রা নেমে যায় সেক্ষেত্রে অবশ্যই তাকে শীতের পোশাক নিয়ে আসতে হবে এবং সব থেকে ভালো একটা লাঠি সাথে আনলে অল্প খাবার পানি বেশি কিছু খাবার মানে ভারী কিছু আনা যাবে না তাহলে তো উঠা খুব কঠিন হয়ে যাবে তো যদি কেউ লাঠি সাথে করে নিয়ে আসে তার জন্য অনেক বেশি সুবিধা হবে এবং এখানে অনেক ঝামেলা আছে এখানে অবশ্যই তাকে একেবারে নিচে থেকে টিকিট কেটে ঢুকতে হবে এবং ওখান থেকে একজন মুর্শিদ অর্থাৎ একজন

অবশ্যই এখানে স্থানীয় একজন গাইড থাকা লাগবে এটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় এখানে আর বাদ বাকি শীতের পোশাক লাঠি ইত্যাদি এগুলো সামথিং এটা একজন মানুষ যখন আসবে অবশ্যই অবশেষে ভালো লেগেছে নামার সময় অবলক্ষণ করেছি আল্লাহ তালার কুদরাতে কিভাবে পাথরের পাহাড় গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে কালো রং ধারণ করেছে তুর পাহাড়ে মুসা আলাই সালাম আসমানি কিতাব তাওরাত লাভ করেছিলেন আল্লাহ তালা সোরা আরফে তা উল্লেখ করেছেন আল্লাহ তালা ইসাদ করেছেন আমি মুসার জন্য তিরিশ রাতের মেয়াদ স্থির করেছিলাম তারপরে আরো দশ দিন বৃদ্ধি করে তা পূর্ণ করি এভাবে তার প্রতিপালকের নির্ধারিত মেয়াদ চল্লিশ দিন হয়ে গেল এবং মুসা তার ভাই হারুনকে বলল আমার অনুপস্থিতিতে তুমি সম্প্রদায়ের মধ্যে আমার প্রতিনিধিত্ব করবে সবকিছু ঠিকঠাক রাখবে এবং অশান্তি সৃষ্টিকারীদের অনুসরণ করবে না মুসা যখন আমার নির্ধারিত সময় এসে পৌঁছালো এবং তার প্রতিপালক তার সঙ্গে কথা বললেন তখন সে বলল হে আমার প্রতিপালক আমাকে দর্শন দিন আমি আপনাকে দেখবো আল্লাহ তালা বললেন আমাকে তুমি কিছুতেই দেখতে পারবে না তুমি বরং পাহাড়ের দিকে দৃষ্টিপাত করো তা যদি আপন জায়গায় স্থির থাকে তবে তুমি আমাকে দেখতে পারবে তারপরে যখন তার প্রতিপালক পাহাড়ের দিকে তাজাল্লি ফেলল তখন তা পাহাড়কে চূর্ণ বিচূর্ণ করে ফেললো এবং মুসা আলহ সালাম সংগাহীন হয়ে গেল পরে যখন তার সংজ্ঞা ফিরে আসলো তখন সে বলল আপনার সত্তা পবিত্র আমি আপনার দরবারে তাওবা করছি দুনিয়াতে কেউ আপনাকে দেখতে সক্ষম নয় এ বিষয়ের প্রতি আমি সবার আগে ইমান এনেছি সুরায় আরাফ আয়াত নং 142 ও 143 আপনারা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবেন যে এখানকার সব পাহাড়গুলোই আমরা মক্কা মদিনায় যে টাইপের পাহাড়গুলো দেখে থাকি পাথরের পাহাড়গুলো তার চেয়ে ব্যতিক্রম মানে এখানকার পাহাড়গুলো বেশ কাউচে মানে পোড়া পোড়া একটা ভাব আছে মানে আল্লাহ আল্লাহতালার নূরের তাজাল্লিতে পাথরের পাহাড়গুলো চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে এবং কাময়াকার ধারণা হয়েছে এবং অনেকের মনেই একটি প্রশ্ন একটি সংশয় আছে যে তুরে সাইনায় নাকি সুরমা উৎপাদন হয় বা এই পাহাড়ি পাহাড় পাহাড়ের অংশই নাকি সুরমা হিসাবে ব্যবহার করা হয় মূলত এটি সম্পূর্ণ একটি ভুল ধারণা সুরমা হচ্ছে একটি খনিজ দ্রব্য যেটার সাথে দূরে সাইনার সাথে কোনো রকমের কোনো সম্পর্ক বা যোগসূত্র নেই বন্ধু দেখতে পাচ্ছেন আপনারা হয়তো ভিডিওতে বুঝতে পারবেন না যে আমরা কতটা খারাপ পথ বেয়ে নামতেছি এবং আমাদের হাঁটার পথটা মোটেও মসৃণ না মোটেও মসৃণ না হাঁটার পথটা অত্যন্ত ঝুঁকিপূর্ণ যেটা খুব সাবধানে পা ফেলতে হচ্ছে এবং যেখানে হাঁটাই কষ্টকর সেখানে ভিডিও করাটা আরও অনেক বেশি কষ্টকর দেখতে পাচ্ছেন একটু আগেই দেখেছেন যে আমি পাপিসলে পড়ে গেছি এরকম আমি অনেকবার পড়ে গেছি আল্লাহ রক্ষা করেছে পাহাড় থেকে নামতে নামতে পাহাড়ের দুই তৃতীয়াংশ উপরে একটি সমতল জায়গায় নবী মুসা আলহিস সালামের সাথে আল্লাহর কথা হয়েছিল তাদের সাথে যে কথা হয়েছিল তা পবিত্র কোরআন শরীফে এভাবেই এসেছে মহান আল্লাহ তালা বললেন হে মুসা তোমার হাতে ওটা কি মুসা আলহ ইসালাম জবাব দেন এটা আমার লাঠি এটা দিয়ে আমি গাছের পাতা পারি বকরি চড়াই রাস্তা দেখাই আর কত কি তখন আল্লাহ তালা নির্দেশ করলেন ওই লাঠিটাকে মাটিতে ছেড়ে দাও দেখি তখন মুসা আলহ সালাম লাঠিটিকে মাটিতে ছেড়ে দিলেন তখন তা একটি সাপে পরিণত হলো তখন আল্লাহ তাআলা আবার নির্দেশ করল এটা আবার ধরে ফেলো যখন সাপটিকে ধরা হলো তখন তা আবার পূর্বের অবস্থায় লাঠিতে ফিরে গেল তখন আল্লাহ তালা বললেন তোমার ডান হাতটা বের করো সেটি উজ্জ্বল হবে এ দুটো আমার বড় নিদর্শন তোমাকে দেখানো হলো পর্বত আরোহণের পূর্ব অভিজ্ঞতা না থাকায় এই পাহাড়ে উঠতে বেশ কষ্ট হচ্ছিল সাথে সাথে নানা রকম রাস্তায় বিপদ হাতছানি দিয়ে ডাকছিল তবু আল্লাহর অশেষ সহমতে কোনো ধরনের সমস্যা ছাড়াই এ পর্বত আরোহণ আলহামদুলিল্লাহ পাহাড়ে চলতে চলতে আরো একটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করি সেটি হচ্ছে এই পাহাড়ে কারা উঠতে পারবে আর কারা উঠতে পারবে না বিষয়টা প্রশ্নটা খুবই সহজ কিন্তু উত্তরটা একটু জটিল কারণ কি এই পাহাড়ে তারাই উঠতে পারবে যারা ফিজিক্যালি পরিপূর্ণভাবে ফিট যাদের হাইড্রোফোবিয়া এবং হার্টের সমস্যা ডায়াবেটিসের সমস্যা ইত্যাদি সমস্যা নেই তারাই উঠতে পারবে কারণ কি এটা বলার পিছনে আমার একটি কারণ রয়েছে সেটি হচ্ছে এই পাহাড়ে পাহাড়ের যে জার্নিটা সেটা অনেক লম্বা একটা জার্নি এবং অনেক কষ্টসাধ্য সেক্ষেত্রে আমি রেকমেন্ড করব যাদের বয়স চল্লিশ বছরের নিচে তারা যদি উঠতে চায় তাহলে সেটা তাদের জন্য আইডিয়াল ডিসিশন হবে এছাড়াও যদি চল্লিশ বছরের উপরে যদি কারো শারীরিক ফিটনেস থেকে থাকে তাহলে আমি মনে করি তাদের জন্য এই পাহাড়ে ওঠা যাবে সেক্ষেত্রে বেশ কিছু দিক যেমন যদি আপনার হার্টের সমস্যা থাকে আপনি এই দুর্গম পাহাড়ি এলাকা যেখানে সাড়ে তিন ঘন্টা হাঁটতে হয় সেখানে আপনার যদি কোনো রকমের প্রবলেম শুরু হয় এই হাঁটতে গিয়ে বা ওভার ট্রেকিং করতে গিয়ে সেক্ষেত্রে আপনি সেরকমভাবে প্রপার কোনো মেডিসিন থেকে শুরু করে ডক্টর ইত্যাদি কিছু পাবেন না এখানে পুরো দুর্গম এরিয়া মানে এখানে কিচ্ছু নেই আপনি আপনি নেটওয়ার্কেও নেই আপনি নেটওয়ার্কের পরিপূর্ণ বাইরে থাকবেন সেক্ষেত্রে আমি রিকমেন্ড করব যাদের শারীরিক ফিটনেস অনেক ভালো তারাই কেবল এই পাহাড়ে ওঠার ডিসিশনটা নেবেন এছাড়াও আপনারা পাহাড়ে না উঠেও আশেপাশের জায়গাটা গাড়ি দিয়ে ঘুরতে পারেন এই যে সিনাই উপত্যকা যেখানে হযরত মুসা আলহ ইসালাম এবং তার জাতি বনি ইসরায়েলের অসংখ্য বনি ইসরায়েল জাতির অসংখ্য নিদর্শন এখানে ছড়িয়ে আছে বন্ধুরা দেখতে দেখতে আমরা চলে এসেছি একদম সফলভাবে বলা চলে সফলভাবে আমরা পাহাড় ট্রেকিং করে আমরা আমাদের স্টেশনের কাছাকাছি একদম চলে এসেছি যেখান থেকে আমরা পাহাড় ট্রেকিং শুরু করেছিলাম সেটার কাছাকাছি চলে এসেছি আরেকটা অনুরোধ করব বাংলাদেশ থেকে বা যেখানে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন বাংলা ভাষাভাষী আপনারা একটা জিনিস মাথায় রাখবেন সেটি হচ্ছে এরকম ট্যুরিস্ট স্পটগুলোতে আপনারা যত সম্ভব প্লাস্টিক প্লাস্টিক বজ্র যেটা আছে সেটি ফেলবেন না নোংরা করবেন না কারণ এটি দুর্গম এরিয়া হয়তো বা ওরকম পরিষ্কার করার মতো কোনো ব্যবস্থাপনা নাও থাকতে পারে এখানে বিভিন্ন রকমের ডাস্টবিন দেয়া আছে সেগুলো আপনারা ব্যবহার করবেন এবং পরিচ্ছন্ন থাকার চেষ্টা করবেন আপনারা যদি মিশর ভ্রমণে আসেন অবশ্যই তুরে চাইনা ভ্রমণ করবেন এটা আমার অনুরোধ রইল কারণ তুরে চাইনার এই অঞ্চলটাতে জড়িয়ে আছে অসংখ্য নবী রাসুদের ইতিহাস এবং আল্লাহ আল্লাহতালা কোরআন মাজিদে যে মাকানুল মুকাদ্দা বা পবিত্র নগরী হিসাবে যে সকল জায়গাগুলোর কথা আল্লাহ আল্লাহতালা উল্লেখ করেছে সেগুলোর মধ্যে টুরে চাইনা অন্যতম ওঃ পাহাড় থেকে নেমে এর পাদদেশে অবস্থিত সেন্ট ক্যাথরিন গির্জার যা ছিল মূলত মুসা আলাইহিস সালাম ও তার স্ত্রী বিবি সাফুরার বিশ্রামের স্থান মাদিয়ান থেকে আসার পথে এখানেই তারা থেমে গিয়েছিল রাতের বেলা দুর্যোগপূর্ণ আবহাওয়া এবং স্ত্রী বিবি সাফুরা প্রসূতি অবস্থায় ছিলেন তখন এছাড়াও এই গির্জার ভিতরে ও ইঞ্জিলের বেশ কয়েকটি পাণ্ডুলিপি রয়েছে যেগুলো হিব্রু ভাষায় লিখিত এছাড়াও এখানে রয়েছে একটি পবিত্র গাছ যেটিকে বলা হয় যেখানে তার পায়ের মৌসা জুতা খুলে ফেলেছিল আল্লাহর নির্দেশে এ সম্পর্কে কোরআন শরীফে আল্লাহ তালা ইস্যাত করেন নিশ্চয়ই আমি তোমার প্রতিপালক রব্বুল আলামিন তোমার পায়ের জুতা খুলে ফেলো কারণ তুমি জানো তুমি পবিত্র তুয়া উপত্যকায় রয়েছ আর আমি যা বলি তা মনোযোগ সহকারে শোনো নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা কোন মাবুত নেই আমি ছাড়া তুমি আমারই গোলামি করো আর নামাজ পড়ো কেবল আমাকে সন্তুষ্ট করার জন্যই এই হাজার বছরের প্রাচীন চার্যে হুজুর সাল্লাল্লাহু আলাই একটি পত্র সংরক্ষিত রয়েছে এছাড়াও রয়েছে মুসা আলাইহিসাল্লামের প্রসূতি স্ত্রী বিবি সাফুরা ও সন্তানের প্রয়োজনে ব্যবহৃত আল্লাহ প্রদত্ত কুদরতি কূপ যেখান থেকে এখন আর পানি ওঠানো হয় না